সামনে আসছে একটি বরকতপূর্ণ রাত রাতটার নাম হলো শব-এ-বারাত শব-এ-বারাতে আল্লাহ তার সমস্ত বান্দাকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে দেন বাট देयर আর টু ক্যাটাগরিজ অফ পিপল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উইল নট ফরগিভ देम অন দ্যাট অন দা নাইট অফ বারাত দুই ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা সবে বারাতেও মাফ করেন না নাম্বার 1 ইল্লা লি মুশরিকিন আও মুশাহিদ এক হচ্ছে সেই বান্দা যে আল্লাহর সঙ্গে শিরিক করে দুই নাম্বার হলো সেই বান্দা যে বান্দা তার আত্মার ভেতরে অপর ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে অতএব আমাদের অন্তরে শিরিক থাকবে না বিদ্বেষ থাকবে না সবে বারাতে আমাদের সবাইকে ক্ষমা করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আমরা এই রাতে আমল করব আসলে কি কি আমার কাছে আমল বলার জন্য লট অফ ডিস অনেকগুলো আছে বাট আমি আপনাকে জাস্ট চারটা বলবো কম শোনেন মাথায় রাখেন কাজে দিবেন কথা ঠিক আছে কিনা বলেন সবাই এক নাম্বার আমল সবে বারাতে আপনারা সবচেয়ে বেশি আমল করবেন এক নাম্বার ফরেন সবাই জবান খুলে এস তাফ যদি আপনি বেশি বেশি এস্তেফার পাঠ করেন ওয়াট উইল বি ইওর বেনিফিট আপনার লাভ কি হবে কোরআনে আল্লাহ আল্লাহত বলেছেন চব্বিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা বলিয়া

রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না Put your hand to your তোমার রবের দিকে তোমাদের হাত তোলো ক্ষমা চাও ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ তুমি ক্ষমা চাওয়ার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উইল ফরগিভ অল দ্য সিনস অফ ইওর লাইফ বান্দা ক্ষমা চাইতে দেরি হয় আল্লাহ ক্ষমা করতে দেরি হয় না এক নাম্বার সবাই পড়বেন বেশি বেশি ইস্তেগফার একবার সবাই কি স্বরূপ আমার সঙ্গে ট্রাই করেন সবাই করেন আজক ফির ও আচ্ছা এখানে এমন কেউ কি আছেন যার জীবনে কোনো গুনাহা নাই এরকম কেউ কি আছে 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 সবার জীবনে গুনাহা আছে এটা পৃথিবীর কেউ না জানলেও জানে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে পৃথিবী না জানগামিত জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার আমার উপায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়ামে এক নম্বর সবাই ইস্তেফার পাঠ করবেন দুই নম্বর আমল সকলেই সবে বারাতের পরের দিন নফল রোজা রাখবেন নফল রোজা রাখলে আপনার পেছনের গুনাকে মাফ করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সময় তিনি কে তিন নম্বর আমল সকলেই সবে বারাতে বেশি বেশি নফল এবাদত করবেন নফল এবাদত হতে পারে জিকির সবাই পড়েন সুবহান এত আসতে না বলেন সবাই সুবহান সকলেই পড়েন আলহামদুলিল্লাহ সকলেই পড়েন এবার বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে তাকবির দিয়ে পাঠ করেন এটা আপনি জিকির করতে পারেন বেশি বেশি আফদল জিকির অথবা আপনি চাইলে নফল নামাজ পড়তে পারেন তাহাজুদের নিয়েতে যেই বান্দা তাহাজ্জুদের যায় নামাজে বসে রবের কাছে কান্না করে কোনো কিছু চায় বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ বান্দার দোয়াকে কবুল করে নেয় সুবহান আল্লাহ চার নাম্বার আমলটা আপনি চাইলে কবর জিয়ারত করতে পারেন এটা রসুলের সুন্না তবে আমরা কি ভুল করি আমরা দল বেঁধে যাই দশ জন বিশ জন মিলে যাই হাদিসে আসছে এটা বেদাত আপনি একজন যাবেন ইন্ডিভিজুয়ালি একা গিয়ে জিয়ারত করবেন এটা হচ্ছে সবে বারাত্র একটা সুন্না সকলেই পড়েন সুভান আয় আল্লাহ আমি অথম আজকে যে কয়েকটি আমল সবার সামনে জিকিরের ব্যাপারে আমলের ব্যাপারে মেনশন করলাম আল্লাহ তুমি সবাইকে এই আমলগুলো করার তৌফিক দু আমি সহ সবাইকে পড়া আমি আর মাথায় রাখবেন সবে বরাত কিন্তু হালুয়া খাওয়ার রাত নয় হালুয়া রুটির রাত এটা আমাদের সমাজে ট্রেন্ড হয়ে গেছে সবাই বারাত আসলে মা রুটি বানায় হালুয়া বানায় সমাজ সবাইকে দেওয়া লাগে মাথায় রাখবেন এটার কোনো অস্তিত্ব হাদিসের ভাষ্য মত অনুযায়ী নাই ঠিক কিনা বলে দুই নাম্বার সবে বারাত আসলেই মাজারে কবরে লাল সালু দেওয়া হয় লাইটিং করা হয় এটা স্পষ্ট বেদাত সবে বারাতে লাইটিং করা করা লাইট দিয়ে পুরো কবরস্থান ভরে ফেলা আচারকে এইটা হাদিসে নেই অতএব মাথায় রাখতে হবে সবে বারাত আসছে মুক্তির জন্য বেদাতের জন্য নয় ঠিক কিনা আল্লাহ সবাইকে বেদাত মুক্ত সবাই বারাত পালন করার তৌফিক দান পুরো করেন সবাই আমিন